বাচ্চারা, তোমরা কি সবকিছু তাহলে বুঝতে পারছো?
অনেকদিন পর আজকে স্কুল যাতেছি, স্যারদের মারে কিনা পাশ আমার সব ঠিকঠাক আছে তো? তা সবাই দিতে এসে পড়ি, স্যার তো ক্লাস নিতেছে। বাইরে দেখি কি হয়, ভয় তো একটা কেটতেছে আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ভর্তি হতে আসছো?
জি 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 স্যার, জি স্যার।
আচ্ছা, তাহলে তোমার কিছু প্রশ্ন করি আমি।
জি স্যার, প্রশ্ন করেন।
আচ্ছা, তুমি বলো তোমার স্কুলের প্রধান শিক্ষিকার নাম কি?
জানি না।
তোমার বাবা কি করেন?
গাড়ি চালান।
তোমার বাবা প্রতিদিন কখন বাড়ি থেকে বের হন?
জানি না।
তোমার বাবা কত স্পিডে গাড়ি চালান?
জানি না।
মুরগি কি পারে?
জানি না।
তুমি কালকে বাড়ি থেকে সবগুলো জেনে আসবা, যদি না জেনে আসতে পারো তাহলে তোমার স্কুলে নেবো না, ঠিক আছে?
আচ্ছা স্যার, তাহলে আমি কালকে আসলে সব কিছু জানি।
আচ্ছা।
স্যার তো প্রশ্নটা করলো স্কুলে, এ তো আমি তো পারবো না, যে বাইরে থেকে জেনে আসি। যদি পারি তাহলে স্কুলে নেবে না, তাহলে বাপ ভাত দেবে না, যদি না পারি এই তো বাপ তো বাড়ি ভাত দেবে না। দেই কি করে জেনে আসি দেই।
আচ্ছা, কি রে, তোর স্কুলে ভর্তি নেছে?
স্কুলে স্যার প্রশ্ন করি তো আমি পারি না তো, তোমার কাছে শুনে দেখছি স্যার।
কি প্রশ্ন?
আমাদের স্কুলে প্রধান শিক্ষকের নাম কি?
সাদিয়া।
তুমি বাড়ি থেকে কখন বেরো?
প্রতিদিন সকালে।
তুমি কত স্পিডে গাড়ি চালাও?
ফুল স্পিডে।
মুরগি কি পারে কদিন দেয়?
জানিস না মুরগিতে ডিম পাড়ে?
তাহলে আমার কালকে স্যার ভর্তি নেবে না, আমি নিশ্চিন্তে আহ শান্তি। এসকি আমাদের কিডাকে কেমনি রে স্যার আমার স্কুলে ভর্তি নেওয়া বন্ধ করে স্কুল, আমি স্কুলে ভর্তি হয়ে যাওয়া না। ও স্যার, স্যার।
আজকে দেখছি সবার আগে তুমি হাজির হয়ে গেছো, সব প্রশ্নের উত্তর জেনে এসো।
স্যার আমি সব জেনে আসি, সব জেনে আসি, জেনি জেনি সবার আগে আইছি, আগে আইছি আমি। তুমি শুনবা উত্তর শুনবা?
আচ্ছা, তাহলে তুমি প্রশ্নগুলো বাদ দিয়ে শুধু উত্তরগুলো বলো।
সাদিয়া ম্যাডাম প্রতিদিন সকালে ফুল স্পিডে ডিম পারে। ও স্যার, স্যার, ও স্যার, ও স্যার, তোমার কি হয়েছে স্যার? আমি তো ঠিক দিচ্ছি স্যার।